শুভ বিকাল সবাইকে, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা আমার তরফ থেকে আমার সব বন্ধুদের। তো দেখো এখন বিকালের সময় আমি ছেলেকে সাজিয়ে অনেক কটা রিলস করলাম, শর্ট ভিডিও, যেটা আমি ছেড়েও দিয়েছি। আর সারাদিনটা বেশ ভালোই কাটলো। তো দেখো এখন ছেলেকে একটু মৌসুমি লেবুর রস খাওয়াবো, তারপর যাব তালের বড়া করতে। সন্ধ্যার সময় ঠাকুরের আসনে দেব। তাল ছেনে রেখেছি, সেটা দেখানো হয়নি। তো ছেনার পর তালটা খুবই সুন্দর ছানা হয়েছে, তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখো ছেলে কী করছে এখন। দেখো ছোট কৃষ্ণ এখন ট্রাক্টর নিয়ে খেলছে, দেখতে পাচ্ছ হাতে চামচ। বাবা চামচ মুখে দেয় না। এখন রসটা খাইয়ে তারপর যাব তালের বড়ার প্রস্তুতিতে। তো দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি কিভাবে বড়া করি। আর এই দেখো এখানে রস করে রেখেছি। ও মৌসুমি লেবুর রসটা খুবই পছন্দ করে, একদম ছাড়িয়ে এর জন্য চিপে রেখেছি, খাইয়ে নি। দেখো রস খেতে কত কথা, চামচটাও ছাড়বে না, চামচটা নিয়েও এরকমভাবে খেলা করবে, দেখতে পাচ্ছ? আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বলো রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কে রে বাবা এটা? দাদা এসছে। আর এই দেখো আমাদের আর একটা আর একটা কৃষ্ণ ঠাকুর যে দাঁড়িয়ে আছে। আসছে।
আর এগুলো যা আছে আটা দিয়ে দিব।
দিয়ে দাও, সুজিটা আগে দাও, সুজিটা ফুলে যাবে তাহলে। সুজিটা দিবা, ময়দাটা দিবা, তারপর আটা দিবা, লাগলে আবার দিবা। তো দেখো এখন সন্ধ্যা বসে গেল, মানে বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে আমার তালের বড়া করে। যাই হোক ছেলেকে নিয়ে দেখাতে পারিনি। এখন একটা কাকিমাদের বাড়ি সন্ধ্যা আরতি হচ্ছে। চলো বাবা চলো চলো, সেখানে এসছি।
সোনা, তো গোপাল, স্বয়ং গোপাল চলে এসছে, তাই না সোনা? আসবো নাকি?
বাবা দেখো দেখো দেখো।
সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভ নারায়ণায় নমস্কৃত নমস্তে বিষ্ণুরূপায় বৈকুণ্ঠেশ্বরায় গোপাল কৃষ্ণ হে মুরলীধর এসো সচন্দন।
ও পুজো দেখছে।
মহাযোদ্ধা নাম রাখেন ভীম মহাবল, দয়ানিধি নাম রাখেন দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখেন বৃন্দাদূতি, বিরজা রাখিলেন নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখেন গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম।